ঠিক টাইমে আরম্ভ হচ্ছে।
Hello family, welcome to my channel. আমি পাখি ফ্রম পাখি সিম্পল লাইফস্টাইল। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাল রাত থেকে দারুণ একটা বৃষ্টি স্টার্ট হয়েছে, দারুণ। তো কালকে রাতে যখন বৃষ্টি হচ্ছিল তখন বাজবিদ্যুতের শব্দে ঘুমটা আমার ভেঙে গেছিলো। তো আমি নিচে শুই, তখন উঠে পড়লাম ভয়তে। তো তখন হালকা জানলা দিয়ে একটুখানি মানে ভিডিও করেছিলাম এই বাইরের বৃষ্টিটা। তো সেটাই এই মানে আজকের ব্লগটা স্টার্টিং ওই ভিডিওটা ছোট্ট একটা ক্লিপ দিয়েছি। তো এখন বাইরে বেরিয়েছিলাম, বাজার প্রচুর বাজার হয়েছে। তো এবার ভাবলাম যে বাজার করতে যাওয়ার সময় একটুখানি ভিডিও করবো, বাট বাইরে এত বৃষ্টি হচ্ছে আমি পুরো কাক স্নান করে গেছিলাম ভিজে। মানে এসে ড্রেসটা চেঞ্জ করলাম, করে নাইটি পরে এখন বসেছি, কিছু কাজ আছে, মানে গোছ গাছ সব কমপ্লিট করতে হবে। আর কালকে আমাদের এখানে ভোট, মানে উত্তর কলকাতা, কালকে আমাদের এখানে ভোট। তো যার জন্য কালকে বাজার নিয়ে খুবই সমস্যা হবে, বাজার হয়তো পাওয়া যাবে না ঠিকঠাক। তো আমি আর মা অনেক বাজার হাট করে নিয়ে চলে এসেছি। তো চলো দেখাই। এখানে দেখ, এখানে আম নেওয়া হয়েছে লোকনাথ পুজোর। আচ্ছা, এখানে আছে অনেক রকম বিস্কুট, তারপর আটা, ময়দা এসব। এখানে রয়েছে তেলের প্যাকেট, বিস্কুট, দুধ, মানে কিছু মুদিখানা আর কি নেওয়া হয়েছে। আলু, আদা। আর এই প্যাকেটে রয়েছে কালকে একটু খিচুড়ি হবে বলে পটল, ঝিঙে, আচ্ছা কুমড়ো, ফুলকপি, বেগুন, আর আছে হচ্ছে ক্যাপসিকাম, বেল পেপার। যা শশাগুলো দিলাম দিল না, উফ এদের না ভালো লাগে না আমার। এই ছিল সবজি বাজার। তখন তো শশা বলেছি, শশা দেয়নি। উফ, আবার কালকে যেতে জ্বালাতন না, বিরক্তিকর। বিছানাটার কি অবস্থা, তো ওই জন্য আগে সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে নিলাম। একটা জিনিস তোমাদের দেখাই, আমাদের সোফাতে মানুষজন যত না বসে তার থেকে বেশি জিনিসপত্র থাকে, মানে মুদিখানা বসে আমাদের সোফাতে, মানুষজন বসে না। আমাদের সন্তোষী মার মানে ছবি, কোনো মূর্তি নেই, ফটো। সন্তোষী মার এই ফটোতেই আমাদের পুজো হয়। আর এটা হচ্ছে সন্তোষী মার সিংহাসন, পুজোর পর সিংহাসন করে সন্তোষী মাকে ওপরে রাখা হয়। সব ঠাকুরদের সাথে ঠেকাঠেকি করি না। আর একজন সন্তোষী মার ভক্ত আগের একটা ভিডিও দেখে আমাকে বলেছিলেন যে তিনি সন্তোষী মাকে রোজ জল বাতাসা দেন। তো এই একটা ছোট্ট ভুল আমাদের হতো।
মানে এই বাড়িতে আসার পর সন্তোষী মাকে আমি আলাদা রাখি বলে মা রোজ জল বাতাসা দিতে পারতো না। তো ওই ভক্ত বলার পরই, সন্তোষী মার ভক্ত, তখন থেকে বুঝলাম হয়তো সন্তোষী মাই বলিয়েছেন। তারপর থেকে মা রোজ আবার জল বাতাসা দেওয়া স্টার্ট করেছে। আর আমাদের নিজেদের বাড়িতে আরও সুন্দর করে পুজো হতো, মানে ঘট পেতে সন্তোষী মাকে ভোগ দেওয়া হতো, লুচি সুজি প্রত্যেক শুক্রবার করে। কিন্তু এখানে আসার পর মানে আলাদা, ওখানে আলাদা সব অ্যারেঞ্জমেন্ট ছিল, এখানে সেগুলো নেই বলে আর করা যায় না। বাট আবার নিজেদের নতুন বাড়িতে গেলে নতুন করে শুরু হবে।
Jai Ma Santoshi, Jai Ma Santoshi.
মায়ের পুজো এখন কমপ্লিট। মাকে গুছিয়ে সিংহাসনের মধ্যে বসানো হয়েছে। এবার মাকে ওপরে তুলে দেওয়া হবে। আবার সামনের শুক্রবার মাকে নামানো হবে, নামিয়ে মার পুজো করা হবে। তো আজকের মতো সকলকে টাটা। প্রত্যেককে বলছি, যদি ভালো লেগে থাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।